ভিডিওটা কয়েক মাস আগের, আম্মা কেন আমাদের জানায়নি?
সিরাত চোখ মুখ মুছল, ধরা গলায় বলল,
জানি না।
ভিডিওটা লাস্টটুকু দেখেছ? লোকগুলো চেঁচাচ্ছে। আম্মার ফোনে কল আসে ওই মুহূর্তে। সাফওয়ান হয়তো বুঝে গিয়েছিল, তাই বলেছে কার ফোন বাজে।
সিরাত আবারও ভিডিওটা দেখল, বলল,
কুমিল্লা গিয়ে কাউকে খুন করেছে।
প্রমুখ কপাল কুঁচকে তাকায়। হঠাৎ কেন জানি ঘামতে শুরু করলো। গায়ে টি শার্ট খুলে ছুঁড়ে মারল দূরে। বিছানা থেকে উঠে সোফায় গেল। এই ভিডিও আর তাইমা খানমের খুন হওয়া সিসি ক্যামেরা ফুটেজ বারবার দেখতে লাগলো। কয়েকবার আগাগোড়া খুঁটিয়ে খুঁটিয়ে দেখে কাল থেকে ল্যাপটপ সাইডে রাখে। মাথা সোফায় এলিয়ে দিয়ে অসহায় কণ্ঠে বলে,
এবার কি বলবে সিরাত? তোমার শুভাকাঙ্ক্ষী আম্মাকে মেরেছে।
সিরাত আত্মা ধক করে ওঠে। দৌড়ে প্রমুখ থেকে পাশে বসে বলল,
আমার বিশ্বাস হচ্ছে মা, আমার মায়ের সাথে ওর কি শত্রুতা? কেন খুন করবে ও? এই ভিডিওর জন্য?
তোমাকে কিডন্যাপ করার সময় ওর রূপ দেখোনি? কতটা হিংস্র হয়ে গেছিল। আমাকে আঘাতও করে, পারলে তো ওই দিন মেরেই ফেলতো, সেই সুযোগ ছিল না বলে। এত জলদি সব ভুলে গেলে?
সিরাত চোখ বন্ধ করল। মনে করতে থাকে সেই কালো অতীতের ঘটনা। তৎক্ষণাৎ গলা শুকিয়ে আসে তার। কি বিভৎস সেই দিনগুলো কেটেছিল তার। ভদ্রতার আড়ালে এক হিংস্র পশুর ন্যায় সাফওয়ান দেখেছিল, যে জবরদস্তি করে সিরাতকে চেয়েছিল। তবু মন কেমন সায় দিচ্ছে না। সে ইতস্তত বোধ করে বলল,
তবুও ও কিভাবে মাকে খুন করবে?
প্রমুখ ভাবল কিছু, অতঃপর বলল,
আম্মা সাফওয়ানকে চিনত? অথবা সাফওয়ান কি জানেনি ওটা তোমার মা?
সিরাত মনে করার চেষ্টা করলো, ফট করে বলল,
না, তাদের দেখা হয়নি। সাফওয়ানকে অনেকবার বাসা যেতে বলেছিলাম, কিন্তু ব্যস্ত থাকায় যায়নি, আর দেখাও হয়নি। তাহলে চেনার তো প্রশ্নই আসে না।
তুমি শিওর?
100%।
প্রমুখ দীর্ঘশ্বাস ফেলে বলল,
তার মানে ও শত্রু মনে করেই খুন করেছে। যে যাই হোক, সে যাই হোক, ওকে ধরলেই সব ক্লিয়ার হবে।
প্রমুখ ল্যাপটপ আর ভিডিওটা অন করে দিল। দুটি মানুষের অভাব গভীর চোখে সিরাতকে ফোকাস করতে বলে। সিরাত তা দেখে চোখ বড় বড় করলো। দুটি মানুষের বডি হাঁটাচলা একই ধরনের। প্রমুখ ফোঁস করে নিঃশ্বাস ফেলে বলল,
তোমার মা এমন কিছু প্রমাণ রেখে গেছে যেটা হয়তো আমাদের সাথে জড়িত। উনি অজান্তেই আমাকে অন্ধকারের মাঝে এক বিন্দু আলোর দেখা মিলিয়ে দিয়েছে। কারণ ওই ভিডিওর 2 দিন আগে আমি কুমিল্লা যাই, তাও যার খোঁজে গিয়েছিলাম সে অলরেডি খুন। কেন জানি আমার মনে সায় দিচ্ছিল না এটা সুসাইড, তবুও মনকে মানিয়ে চলে আসি।
সাফওয়ানের সাথে আপনার আগে থেকেই কোনো সম্পর্ক?
হয়তো হ্যাঁ, আমি নিজেই জানি না। তবে এবার সাফওয়ান বাঁচবে না। ওর কাছেই লুকিয়ে আছে আমার সকল অজানা রহস্য। সব প্রশ্নের উত্তর সাফওয়ানের কাছেই পাবো।
প্রমুখ একটু থামল। সিরাতের মুখের দিকে তাকিয়ে বলল,
এবার বলো তুমি কি চাও?
মায়ের হত্যার প্রতিশোধ নিবে নাকি আমি নিব?
সিরাত জানতে চাইল।
যত খারাপ কাজই করুক পুলিশের হাতে ধরিয়ে দিন, এভাবে প্রতিশোধ নেওয়া ভালো হবে না।
প্রমুখ বাঁকা হাসল, হেসে সে বলল,
তুমি চাও আর না চাও সাফওয়ান মরবেই।
সিরাত হঠাৎ তাকে হারানোর ভয়ে চুপসে গিয়ে বলল,
দোহাই লাগে, আমাকে ভালোবাসার হাতে আর কারোর রক্ত লাগুক আমি চাই না। আইন ওদের উপযুক্ত শাস্তি দিক, তবুও আপনি কখনো হাত নোংরা করবেন না, কথা দিন আপনি।
প্রমুখ রেগে গেল, চোয়াল শক্ত করে বলল,
এই যুগের আইন কেমন হয় কোনো ধারণা আছে? টাকা ঢাললেই ফাঁসির আসামি পালিয়ে যায়, আর ওই সাফওয়ান আরও আগেই মুক্তি পেয়ে দেশের বাইরে চলে যাবে। তখন তখন তোমার খুব ভালো লাগবে? এই যে আম্মার আত্মা শান্তি পাবে না, তোমাকে ব্যর্থ মেয়ে বলে তাচ্ছিল্য করবে, তখন কি উত্তর দেবে তুমি? সরি সিরাত, তোমার মায়ের হত্যার প্রতিশোধ না নিলেও আমার বাবা মায়ের খুনির মুখোশ টেনে হিঁচড়ে বের করার জন্য সাফওয়ানকে লাগবেই। তাই তোমার কথা শুনতে পারবো না। এই হাত একবার খুনের কাজে লিপ্ত হয়েছে, ভবিষ্যতেও হবে। ওর মাংস আমি কুত্তাকে খাওয়াবো।
সাফরান বাবা, ফ্রি আছো?
এদিকে দুপুরে লাঞ্চ করে সবেই ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল সাফওয়ান। ফুপির কল পেয়ে দ্রুত রিসিভ করে। শুরুতেই কথায় কপাল কুঁচকে গেল তার। আস্তে ধীরে জবাব দিল,
জি ফুপু বলো।
লাবণ্যর অনেক জ্বর বাবা, একা বাসায় কি করব বুঝতে পারছি না। ওষুধ এনে দেওয়ারও মানুষ নেই। তুমি একটু আসবে?
সাফওয়ান হতভম্ব হয়ে শোয়া থেকে উঠে বসল। লাবণ্যর হঠাৎ জ্বর তাকে ভাবাচ্ছে। মেয়েটি ছটফটিয়ে বলে, উড়ু উড়ু মন, কখনো তো সহজে অসুস্থ হয় না, তাহলে কি থাপ্পড় খেয়ে জ্বর বাঁধল? ফোঁস করে নিঃশ্বাস ফেলল সে। কেন জানি তার অবচেতন মন বলছে লাবণ্য জ্বরের পেছনে সম্পূর্ণ দায় নিজের। সেই ঘটনার জন্যই জ্বর এসেছে মেয়েটির, তাই অপরাধ বোধ অনুভব হলো তার। মেয়েটির আবেগী বয়স, কখন কি করে বসে বলাও তো যায় না। তাই পুচকে মেয়েটা যা ইচ্ছা করুক, না বুঝে উল্টাপাল্টা বলে ফেলে। তাই সেও এত বড় ছেলে হয়ে উল্টো আঘাত করবে? এতে বাচ্চাদের সাথে তার তফাৎ রইল কই? আরে একটু বেশি ব্যথা পেয়েছে বোধ হয়। সাফওয়ান ফোন কানে নিয়ে বলল,
হোয়াটসঅ্যাপে ওষুধের নাম টেক্সট করে পাঠিয়ে দাও, বিকেলে নিয়ে যাব। আর লাবণ্যকে বলো আমি আসতেছি।
সারাদিন না খাওয়া, জ্বরের ঘোরে অচেতন অবস্থায় পড়ে আছে। একটু পর পর সব একা একা বলছে। আমি সত্যি ওকে নিয়ে আর পারি না। তুই এসে আমাকে একটু রক্ষা কর বাবা। মেয়েটাকে বোঝা, এখনো বাচ্চামো করলে চলবে?
ফুপির কথায় সাফওয়ান ভয় পেয়ে যায়। চুনোপুটি মেয়েটা আবার জ্বরের ঘোরে তার নাম বলে দিবে না তো? এতই জ্বর বাঁধিয়েছে যে নিস্তেজ দেহ পড়ে আছে। দীর্ঘশ্বাস ফেলল সে।
এত জ্বর কিভাবে হলো?
আগে আয়, সব বলছি। রাখলাম, লাবণ্যকে খাওয়াতে হবে।
কল কেটে দিলেন উনি। সাফওয়ান বসে বসে ভাবতে লাগলো। মনে করতে থাকে মেয়েটির মুখ। চোখ বন্ধ করে ঠোঁট কামড়ে বলল,
নিজের গায়ে কম্বল লাগানোর জন্য কেন এত তাড়া কেন?
আমার নিকট আসলে যে সবাই জ্বরে পুড়ে যায়, অভিশাপের আগুনে ধ্বংস হয়ে। এসব বুঝেও নিজের ইচ্ছে আগুনে ঝাঁপ দিতে চাচ্ছিস? তুই অনেক ভালো মেয়ে, খুব ভালো থাক।
তার ভাবনার মাঝে কে একজন সাফওয়ানের ঘরে প্রবেশ করলো। গম্ভীর কণ্ঠে বলল,
বাসা থেকে কাল বের হয়েছ কেন?
সাফওয়ান চমকে তাকায়। বাবাকে দেখে দাঁতে দাঁত চেপে উত্তর দিল,
তাহলে কী করব? কতকাল ঘরে লুকিয়ে রাখবে আমায়? কথা ছিল সিরাতকে এনে দিবে, কোথায় তোমার কথা রক্ষা? শুনলাম ওই ভদ্রমহিলা নাকি সিরাতের মা।
তৎক্ষণাৎ চুপসে গেল সাফওয়ান। হালকা ঢোক গিলে বলল,
হ্যাঁ, ভালো হয়েছে, মহিলাটির পাখা গজিয়েছিল। কী ধুর বুড়ি! ওর মেয়েটাও নিশ্চয়ই একটা কালনাগিনী। সেই কালনাগিনী পাওয়ার জন্য তোর এত তাড়া? মা যেমন, মেয়েও তেমনই, আরও দ্বিগুণ হওয়ার কথা। নিজের মরণ নিজেই ডেকে আনছ।
সাফওয়ান বিছানা থেকে উঠে দাঁড়ায়। বাবার সামনে দাঁড়িয়ে কাঠ গাট গলায় বলে,
সিরাতকে নিয়ে একটাও বাজে কথা নয়। ওর মা বাড়াবাড়ি করছিল, তাই মাকে। এতে সিরাতের হাত নেই। হয়তো ভিডিও সিরাত দেখেনি, তাহলে অনেক আগেই আমাকে বলত।
সাফওয়ান থামল, বড় বড় শ্বাস ফেলে পুনরায় বলল,
এসব আলাপ বাদ, সিরাতকে দুদিনের মধ্যেই আমার নিকট চাই।
ছেলের কথায় তিনি তেলে বেগুনে জ্বলে উঠল। সে জীবনে সজ্ঞানে নিজেদের শত্রু ঘরে আনবে না। বিদেশ থেকে কম কষ্টে দেশে আনেনি, শুধু সিরাতকে নিয়ে আসার লোভ দেখিয়ে তাইমা খানমকে খুন করিয়েছে। তখন তিনিও জানতেন না ওই মহিলাই সিরাতের মা। জানলেও তার কোনো অনুভূতি ছিল না। শত্রু তো শত্রুই, এসব আবার মায়া দয়া দেখানোর কি আছে? তাইমা খানমকে খুব কষ্টে ছেলেকে দিয়ে খুন করিয়েছে, তাও কত শর্ত। ছেলেটা দিন দিন অবাধ্য হচ্ছে, কথায় কথায় শর্ত। সাফওয়ানের দিকে তাকিয়ে চোয়াল শক্ত করে বলল,
সেই দেখা যাবে। ভুলে যাও কাঠখড় পুড়িয়ে তোমায় এয়ারপোর্ট থেকে বের করছি। একপ্রকার চোর যাকে বলে। তোমার নামও সব জায়গায় বাদ দিতে হয়েছে। এত কিছু কার জন্য করছি? শুধুমাত্র তোমার জন্য। আমি শেষবারের মতো কাঁদকাঁদ গলায় বলে দেই, বেরিয়ে নিজের মরণ ঘরে ডেকে এনো না। প্রমুখ লোক বিদেশ যাওয়ার পর থেকেই তোমাকে সব জায়গায় খুঁজতেছে। এটা শুনে রাখো, একদিন রাস্তায় দেখলেই খুন করে ফেলবে। তুমি থাকতেই আমার ক্ষতি করবে? আমি চেষ্টা করছি, প্রমুখ ব্যবস্থা শীঘ্রই করব। 10 পিঁপড়ার থেকে এক পিঁপড়া বেশি ভয়ংকর হয়, তাদের কামড়ে বেশি পুড়ায়। ইদানীং উচিত ছিল প্রমুখের ব্যাপারটা ক্লোজ করার, কিন্তু।
সাফওয়ান মাঝপথেই তাকে থামিয়ে বিরক্তে চিৎকার করে বলল,
এসব কাহিনী বাদ দাও, মেরে ফেলো ওকে। আমার আর সহ্য হয় না। নয়তো আমাকে একবার সুযোগ করে দাও।
ওর কল্লা কেটে দেওয়ালে লটকিয়ে রাখব।
ছেলের মাথায় হাত বুলিয়ে দরজার নিকট যেতে যেতে বলল,
না বাবা, আর মাত্র কয়েকটা দিন, আমার কথা শুনে চলো। খুব সাবধানে, বাইরেও পা দিবি না। আগে আমাকে সব প্ল্যান করতে দাও, তারপর স্বাধীনভাবে বাইরে যাবে। কিরে মাদারচোদ, কাজ বাদ দিয়ে কার লগে কথা কইস?
এদিকে রায়হান কথা বলছিল ফোনে। হঠাৎ কোথা থেকে এসে আহাদ চেয়ার পেতে বসলো তার পাশে। তৎক্ষণাৎ মুখ দিয়ে একের পর এক বের করলো অশ্রাব্য ভাষা। আহাদের মুখে যেন রস কষ কিছুই নেই। সারাক্ষণ বাজে বাজে কথা আর গালিগালাজ নিয়েই পড়ে থাকে। মনে হয় সবসময় মাথার আগুন ধরে আছে। রায়হানের মেজাজ চটে গেল। সে সাধারণত বড় বোনের সাথে কথা বলছিল। ফোনে দ্রুত কথা শেষ করে এক লাথি বসালো আহাদের পায়ে। চিবিয়ে চিবিয়ে বলল,
মুখ বন্ধ কর, ছুরি দেখছিস? এক কোপ দিয়ে ঠোঁট কাইটা লামু।
আহাদ তেতে ওঠে। চেয়ার ছেড়ে উঠে রায়হানের কলার চেপে ধরে শক্ত গলায় বলল,
তোরে আমি বইসা রাখমু নাতির ছেলে? কই মাইয়া লইয়া পড়ছিস ক্যা? কয়েকদিন ধরে আমি লক্ষ্য করছি তুই আমার চোখে ফাঁকি দিতে পারবি না।
রায়হান রাগে কাঁপছে। সে তার শক্ত হাতে নিজের কলার ছাড়িয়ে নিল। উল্টো আহাদের গলা চেপে ধরে হেসে হেসে বলল,
তোর বইনের সাথে পিরিত করি শালা, আর কি কি করমু জানিস তুই?
বোনের কথা রক্ত উঠে গেল আহাদের। সেও দুই হাতে গলা চেপে ধরল রায়হানের। কেউ কারো থেকে কম না। সর্বোচ্চ শক্তি দিয়ে একজন আরেকজনের গলা চেপে ধরে আছে। আহাদ উচ্চস্বরে আশ্রাব্য ভাষায় গালিগালাজ করল। রায়হানও বকছে। তাদের এই হঠাৎ হঠাৎ আক্রমণে কবির অতিষ্ঠ। এই ভালো এই খারাপ কিছুই বুঝার উপায় নেই। মাঝে মাঝে সম্পর্ক হয় মায়ের পেটেই ভাই, আবার হুট করে সাপে নেউলে। কবির একটু দূরেই রোদে দাঁড়িয়ে স্টাফদের কাজ বোঝাচ্ছিল। এমনিতে রোদে কাজ করে অবস্থা কাহিল, মাথা অলওয়েজ গরম তার। তীব্র গরমে এসবের মধ্যে দুজনের হাতাহাতিতে মেজাজ আরও বিগড়ে গেল। পেছন ঘুরে কাণ্ড দেখে দীর্ঘশ্বাস ফেলল সে। ইচ্ছে করলো দুইটার গলায় ছুঁড়ে বসে এক টান দিতে। শালা বসও জ্বালায়, পার্টনারও গোলাও বেয়াদব, তার ছিঁড়া অভদ্র, সময় নেই সুযোগ নেই, ঝগড়া বাঁধিয়ে ফেলে। শার্টের পিঠে মুখ মুছে এগিয়ে গেল সে। কাছাকাছি যেতে চোখে পড়ল কিছুটা দূরে প্রমুখ হনহনে তাদের দিকে আসছে। তৎক্ষণাৎ চুপসে গেল। ধীর পায়ে হেঁটে কাছে এসে দিল এক ধমক।
ওই শুয়ারের বাচ্চা, থাম কইলাম। স্যারের হাতে মরার ইচ্ছা হয়েছে তাই না? দুজন ছাড়বি নাকি গুলি কইরা দিমু।
তার কথা কেউ কোনো উত্তর দিল না। আহাদ রাগে ফুসফুস করছে। মারামারির তালে কে কোথায় তারও হুঁশ নেই। রায়হান আহাদের চুল খামছে বলে,
তোরে উচিত শিক্ষা দিমু আজ, খুব বাড়ছিস।
মাদারবোর্ড, আমার বোনের কথা কইলি ক্যা? তোর প্রেমিকাগুলোকে সব আমার বিছানায় নিমু।
রায়হানের রক্ত উঠে যায়। আহাদের পেটে ঘুষি দিতে আহাদও পাল্টা আঘাত করে। এক পর্যায়ে আহাদ এক টানে রায়হানের শার্ট ছিঁড়ে ফেলল। রায়হান হতবিহবল। সে নিজের দিকে তাকিয়ে আহাদের চোয়াল বরাবর ঘুষি দিল। এবার কবিরের ভয় বাড়ল। এই যে আস্তে আস্তে আরো খারাপ পরিস্থিতির দিকে যাচ্ছে। আর এক মিনিটের মাঝেই প্রমুখ এখানে উপস্থিত হবে। সে তড়িঘড়ি করে তাদের মাঝখানে গিয়ে থামাতে যায়। তৎক্ষণাৎ নিজের উল্টাপাল্টা আঘাতে কবিরের চুলেও টান পড়ে। অবশেষে রায়হান আর আহাদের রাগের শিকার হলো বেচারি নির্দোষ কবির। দুজনে তাদের রাগ ঢালছে কবিরের চুলে ও শার্টে। রায়হান পারছে না শার্ট ছিঁড়ে ফেলতে। শেষ পর্যায়ে কবির ভয়ার্ত চেহারা চিৎকার করে বলল,
স্যার, এই নটির পোলাদের থামান, মাইরা ফেলাইলো আমারে। কুত্তার বাচ্চা থাম কয়েছি, একবার এখান থেকে বের হই সবগুলো চাক্কু দিয়ে কুচি কুচি করুম।
তার কথার মাঝে প্রমুখ বড় বড় পা ফেলে তাদের সামনে থামল। ভর দুপুর অফিসের খোলা জায়গায় এই অবস্থা দেখে চোয়াল শক্ত করে যায় তার। তিনজন দামড়া যুবকের মধ্যে কি উচ্ছৃঙ্খল ঘটনা! আশেপাশে ছেলেপুলে কাজ বাদ দিয়ে তামাশা দেখছে, মিটি মিটি হাসে, গড়াগড়ি খাচ্ছে। তারা প্রমুখের চোখের ভাষা বুঝে চুপসে গেল, মন দিল কাজে। এমন বেয়াদবি বাচ্চাদের মতো হাতাহাতি দেখে তার রাগ তরতর করে বেড়ে গেল। প্রমুখ দাঁতে দাঁত চেপে তাকিয়ে থাকে, পারছে না সবগুলো হাড্ডি গুঁড়া করতে। তখনও তিনজন একে অপরকে মারছে। নাক মুখ রক্ত আর গায়ের জামার খুবই করুণ অবস্থা। প্রমুখ দুহাত মুষ্টিবদ্ধ করে হুঙ্কার ছাড়ল।
শুয়োরের বাচ্চা, সবগুলার মাংস রাস্তার নেড়িকুত্তাকে খাওয়াবো। তোদের এই কারণে অফিসে রেখেছি, ঝগড়া করার জন্য? নিজেরাই যদি এমন উচ্ছৃঙ্খল হোস, বাইরের লোক সুযোগ পাবে না? আজ নিজেরা নিজেরা ঝগড়া করিস, কাল বাকিরাও শুরু করবে। খুব স্বাধীনতা দিয়েছি তাই না? আজ থেকে আমার অনুমতি ছাড়া এক পা নড়লেই একদম মেরে ফেলবো।
প্রমুখের হুঙ্কারে তিনজন ধরফরিয়ে উঠল। শুরুতেই মুহূর্তে এক সিরিয়াল মাথা নত করে দাঁড়ালো। গায়ের ছেঁড়া শার্ট খুব কষ্টে তাদের দেহে ঝুলে আছে। ভয়ার্ত কণ্ঠে হালকা ঢোক গিলে রায়হান বলল,
সরি স্যার, ইচ্ছে করে করি নাই স্যার। ও আহাদ আমাকে চেতায় দিছিল।
তুই আমার বোন তুইলা বাজে কথা কইস?
প্রমুখ রক্তচক্ষু মেলে ফের চিৎকার করল। তৎক্ষণাৎ চুপ হলো সবাই। কবির আহাদ আর রায়হানের গায়ের শার্ট এই চুলাচুলির মাঝে আস্ত নেই, আর টান দিয়ে ছিঁড়ে ফেলেছে রায়হানেরটা, কিন্তু কবির আর আহাদেরটা যে কে ছিঁড়েছে তার হদিস নেই। প্রমুখ চোয়াল শক্ত করে আগুনের চোখে তাকিয়ে পুনরায় ধমকে ওঠে।
মস্তিষ্ক গরম করে দিয়েছিস তোরা। ইচ্ছে করছে এসব কবে থেকে শুরু করেছিস? জঙ্গলি এক একটা, ভাত দিয়ে জঙ্গলি পালছি।
প্রমুখ থামল।
ফের চিবিয়ে চিবিয়ে বলল,
এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে দূর হ। সব কটা আগের মতো পরিপাটি হয়ে আয়। খুব শখ ধস্তাধস্তি করার, তাই না? ওকে, নেক্সট বুধবার অফিসের নিচের মাঠে তোদের তিনজনের খেলা হবে। উপহার হিসেবে পাবি RFL এর বদনা। চলবে?
তিনজন ভয়ে কাচুমুচো করা শুরু করলো। চুপসে যাওয়া মুখে কাঁদো কাঁদো হয়ে মাথা ঝাঁকায়। হঠাৎ বলবে, অর্থাৎ বলবে, প্রমুখ দাঁতে দাঁত চেপে শক্ত গলায় বলল,
দূর হ, 5 মিনিটের মধ্যে আমার রুমে দেখতে চাই।
কথা শেষ হতেই তিনজন দৌড়ে পালিয়ে গেল। এক্সট্রা পোশাক না থাকায় কবির কাঁদো কাঁদো হয়ে বলল,
এবার হলো তো, উলঙ্গ হয়ে থাক শালা।
আহাদ দাঁত কটমট করে তাকায়। রাগে জিদে একটানে ছেঁড়া শার্ট ছিঁড়ে ফেলল। রায়হান নিজের মুখের এমন বেহাল অবস্থা আয়না দেখে লজ্জা পেয়ে গেল। মুখের রক্ত ধুয়ে আসলো। আয়নায় নিজেকে দেখে অসহায় কণ্ঠে বলল,
আমার নতুন শার্ট, ওই জানোয়ারের জন্য এসব হলো। এবার শার্ট কিনে দেন টি-শার্টির ছেলে।
তুই কিছু কইস নাই?
আহাদ তেড়ে গেল তার দিকে। কবির নাকের কাছে রক্ত টিস্যু দিয়ে মুছল। নাক মুখ কুঁচকে ছেঁড়া শার্ট খুলল। প্রমুখের কাছে যেতে যেতে উচ্চস্বরে তাদের উদ্দেশ্যে বলল,
আর মাত্র 2 মিনিট আছে শালা। স্যার যদি আবার এসব দেখে জুতা গলায় পরিয়ে পুরো শহর ঘোরাবে।
কথা শেষ হতেই হঠাৎ লজ্জা চলে গেল। আজকের ঘটনায় সে নিরপেক্ষ, তার কোনো দোষ নেই। মারিয়া যদি জানে তার ইজ্জতে ফেলুদা হয়েছে, সর্বনাশ, সে কিভাবে তার সামনে দাঁড়াবে? মেয়েটি যা তা বলে লজ্জা দিবে, হাসবে। এসব ভেবে মুখটা কালো হয়ে গেল কবিরের। মনে মনে অকথ্য ভাষায় গালিগালাজও করলো আহাদকে। বাইরে অন্য সকল ছেলে বলে সবাই তাদের দেখে হাসতে শুরু করলো। পেট ফাটা হাসি হেসে লজ্জা দিচ্ছে। এতে কবিরের উদাম দেহে নিজেকে দেখে আরো লজ্জা পেল। বড় বড় পায়ে প্রমুখ সামনে দাঁড়াতে সেও বাঁকা হাসল। টিপ্পনি কেটে বলল,
দারুণ কবির, তোমার রূপের আগুনে মারিয়া ঝলসে যাবে।
একটু থামল সে। ফোন বের করে কয়েকটি পিক তুলে নেয়। কবির ইজ্জত হরণ হওয়ায় কিছু বলতে পারল না। সে পরিস্থিতির শিকার। প্রমুখ ছবিগুলোর দেখে ফিসফিস করে বলল,
প্রতিটি নগ্ন ছবি হট। কি আগুন তোর ওই চ্যাংরা দেহে। মারিয়া আরও বলিষ্ঠ যুবক ডিজার্ভ করে কবির। তোর মতো চুনোপুটি দেহ দেখলেই তো হাসি পাচ্ছে। না জানি মারিয়া বেচারি মনে মনে কত কষ্ট পায়। হারবাল সেবন করবি? স্পেশালভাবে আনাবো।
লজ্জায় কবির মাথা নত করল। আজ উল্টাপাল্টা কথা বলার সর্বনাশ, তাই নিচু কণ্ঠে বলল,
স্যার, আপনার একটা শার্ট দেন।
প্রমুখ উচ্চস্বরে হেসে ওঠে। কবিরকে পচাতেও ভুলল না। তখন আহাদ আর রায়হান এলো। তাদের একসাথে ছবি তুলে আলমারি থেকে তিনটে শার্ট বের করে। এক প্রকার ছুরি দিয়ে বলল,
আজ নেট গরম করতে তোদের হট ছবি যথেষ্ট।
হালকা ঢোক গিল সবাই, শার্ট পরে একসঙ্গে বলল।
আপাতত আমাদের ইজ্জত বাঁচানোর জন্য ধন্যবাদ।
কথা শেষে টান টান হয়ে দাঁড়ালো তিনজন। প্রমুখ নড়ে চড়ে রায়হানের উদ্দেশ্যে গম্ভীর কণ্ঠে বলল,
সাফওয়ান দেশে ফিরেছে।
তার ছোট্ট কথাতে মুহূর্তে ঠান্ডা পরিবেশ চঞ্চল হলো। সামনে তিনটা টকবগে যুবকের চোখে বিস্ময়, আঁখি বড় বড় করে অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে রইল। রায়হান উত্তেজিত গলায় বলল,
অসম্ভব, আমি প্রতিদিন এয়ারপোর্টের লিস্ট চেক করি, একদিনও সাফওয়ানের নাম থাকেনি।
রায়হান উত্তেজিত গলায় বলল। প্রমুখ রাগে তার দিকে টেবিলে রাখা নোটপ্যাড ছুঁড়ে মারল, চিৎকার করে বলল,
এয়ারপোর্টের লিস্ট থেকে নাম সরানো কোনো বড় ব্যাপার নয়। তাছাড়া আরও একটা ঘটনা ঘটেছে, শুনতে চাস?
তিনজনে মাথা নাড়ালো। প্রমুখ চোয়াল শক্ত করে বলল,
তাইমা খানমের খুনি আর কেউ নয়, I am sure ওটাও সাফওয়ান।
অসম্ভব, এটা কিভাবে সম্ভব?
কবির মুখ ফুসছে কথাটি বলে চুপ হয়ে গেল। প্রমুখের দিকে তাকিয়ে দেখলো রাগে থরথর করে কাঁপছে সে। রাগের বশে কি যে করবে তাও বলা যায় না, তাই কবির দমে গেল। প্রমুখ উঠে লম্বা লম্বা শ্বাস টেনে চোখ বন্ধ করে বলল,
সব হয়েছে দুর্জয়ের জন্য। আমাকে আঘাত করে হসপিটালে রাখা, তোদের দৌড়ের ওপর রাখা, তাকে খোঁজায় ফোকাস করছিলি সবাই, তার জন্য এত বড় হাতছাড়া হয়ে গেল।
আহাদ স্বীকার করল।
জি স্যার, অজান্তে অনেক বড় একটা খেলা খেলছে সাফওয়ান শালায়। তারপর আবার তাইমা আন্টির মৃত্যুতে আমরা সবাই যখন বেদনায়, তখন ও কোথাও ঘাপটি মেরে বসে আছে।
প্রমুখ পকেট থেকে তাইমার ফোন বের করলো, টেবিলে রেখে ভিডিও প্লে করে তিনজনের উদ্দেশ্যে বলল,
মনোযোগ দিয়ে দেখ।